আজকে একত্রিশে ডিসেম্বর, নাম দেশে থার্টি ফার্স্ট নাইট। কি আমি খুলনা থেকে আসার পথে মহল্লায় মহল্লায় দেখে আসলাম তাদের আয়োজন থার্টি ফার্স্ট নাইট। এর মধ্যে কি যে মারাত্মক অপকর্ম, জেনা, ব্যভিচারী, গান বাজনা, জুয়া, কত রকমের হারাম কাজ, পাপের কাজ চলে না চলে না? এই জমিনের পরে চলে। জমিন তো আল্লাহর গোলাম। আবু আতশ খাক বাদ বন্দান, আগুন, মাটি, বাতাস, পানি আল্লাহর গোলাম। এই অবক্ষয়ের যুগে, যেই যুগে ছাত্র ওস্তাদকে পিটায় মারে, যেই যুগে ছাত্র আর ওস্তাদের সেই শ্রদ্ধার সম্পর্ক নাই, এই যুগে পর্যন্ত কওমি মাদ্রাসার ছাত্ররা ওস্তাদের সামনে দাঁড়িয়ে মাথা নিচু করে, চক্ষু নিচু করে কথা বলতে থাকে, আস্তে আস্তে নিম্ন স্বরে কথা বলে, ওস্তাদের চোখেও চোখ রাখে না। কি সত্য বললাম না মিথ্যা বললাম? আপনি শেষ রাত্রে এসে দেখবেন আপনারা ঘুমায়া থাকেন, এই তলেবে এলেমদেরকে ওস্তাদরা মাথায় হাত বুলিয়ে তাদেরকে পাক সাফ করিয়ে অজু করার পরে তাদের সামনে কোরআন শরীফ দেয়। তারা রাত তিনটা চারটার সময় সমস্ত দুনিয়ার মানুষ থাকে ঘুমান্ত, আর তখন তারা আল্লাহর দরবারে হয় কোরআন তেলাওয়াত করে, না হলে নামাজের সেজদায় যায়, না হলে তারা চোখের পানি ছেড়ে ফোফাইয়া ফোফাইয়া কাঁদে। তাদের ওসিলায় দুনিয়ার নিজাম ঠিক আছে, তাদের উসিলায় আসমান জমিন ঠিক আছে। তা না হলে যে পাপ চলতেছে আমাদের জমিনের পরে, জেনা ব্যভিচারী চলতেছে, সুদ ঘুষ চলতেছে, মদ জুয়া গাঁজা চলতেছে, এই মাটির বুকের পরে, মাটির বুকের পরে মানুষ যখন নাফরমানি করে, মাটি সহ্য করতে পারে না, মাটি আল্লাহর দরবারে ফরিয়াদ করে, মাবুদ গো, আমি তো সহ্য করতে পারি না, আমার বুকের পরে খবিস এই নাফরমান, তোমার অবাধ্য এই মুজরিম এত নাফরমানি করতেছে, আল্লাহ সহ্য করতে পারি না, তুমি অনুমতি দান করো, আমার বুক ফেড়ে আমি নাফরমানকে, বদবক্তকে আমার ভিতরে নিয়ে আমি একটু দেখাইয়া দিই। পারে না, পারে না, পারে না, পারে না। মাঝে মাঝে ভূমিকম্প হয়, দেখছেন মাটি কাঁপে। ভূমিকম্প মানে কি? মাটি কাঁপে, মাটি থরথর করে কাঁপে, পাপ সহ্য করতে পারে না। ঘরে ঘরে জেনা চলতেছে, হোটেলে হোটেলে জেনা চলতেছে। জেনার আইন পাশ করে প্রস কোয়ার্টারের হালাল, প্রস কোয়ার্টার জেনা করা হালাল না হারাম?
আমাদের দেশের সরকারেরা এই হারাম পুরুষ কোয়ার্টারের পারমিশন দিয়ে, রেজিস্ট্রেশন দিয়ে, অনুমতি দিয়ে জেনা করার জন্য পারমিশন দিয়া, লাইসেন্স দিয়া, পারমিট দিয়া জেনা করায়। কি সত্য না মিথ্যা? এই জমিনের পরে জমিন বলে আল্লাহ সহ্য করা যায় না, তুমি অনুমতি দাও, বুক ফেড়ে আমি দেখাইয়া দিই। আল্লাহ বলে জমিন ধৈর্য ধরো, সবর করো, এরা আমার হাবিবের উম্মত, আমার হাবিবের সঙ্গে আমার ওয়াদা আছে, কিছু বলা যাবে না। আমার হাবিব মৃত্যুর আগে আমার সঙ্গে ওয়াদা করা গেছে। কি ওয়াদা করাইছে না? নবীর উম্মতকে গজব দিয়ে ধ্বংস করা যাবে না, এখন কিছু বলা যাবে না। আর নবীর কচি কাঁচা নাবালেক শিশু তলে বেলেমরা গভীর রাত্রে, আর মহাক্কে ওলি আবদাল গৌস কুতুবেরা শেষ রাত্রে আমার দরবারে কাঁদতেছে আর দোয়া করতেছে আর মাপ চাইতেছে, কিছু বলা যাবে না, ধৈর্য ধরো, ঠান্ডা হোক। এই জমিনের এই কম্পনকে থামাইয়া আল্লাহ তাআলা কুদরতের নির্দেশের দ্বারা ঠান্ডা করে দেন। কে ঠান্ডা করেন? মাঝে মাঝে জলোচ্ছ্বাস, জলোচ্ছ্বাস ওঠে না, ওঠে না? হ্যাঁ, সাগরের পানি উতলাইয়া ওঠে, গ্রাম শহর সব তলায়া দেয়। কি মাঝে মাঝে ঘূর্ণি ঝড় শুরু হয়ে যায়, বড় বড় গাছগুলিকে শিকড় সব উঠাইয়া ফেলায়। কি করে না করে না? আল্লাহ পাক আগুনকে, বাতাসকে, মাটিকে, পানিকে ঠান্ডা করে রাখেন। আল্লাহ বলেন এখন কিছু বলা যাবে না এই সমস্ত মানুষের কারণে। আল্লাহ তবে হে জমিন, চক্ষু বন্ধ হওয়ার পরে মাটির পেটের মধ্যেই এই নাফরমান যাবে, মাটির পেটের মধ্যেই তাকে দাফন করা হবে, কবরের ভিতরে দাফন হবে, তখন তোর ক্ষমতাকে তুই দেখাবি। এজন্য আল্লাহ রসুল বলেছেন, নাফরমানকে কবরে দাফন করার পরে মানুষ যখন সরে যায় তখন জমিনের জবান খুলে যায়। জমিনে বলে, ওরে খবিস নাফরমান, তুই আমার বুকের পরে হেঁটে আমার মাবুদের সঙ্গে নাফরমানি করেছ, আমি কিছু বলতে পারি নাই, মাবুদের অনুমতি ছিল না। আজকে তুই আমার আয়াত্তে এসেছো, আমার পেটে ঢুকেছ, আজকে আমার অনুমতি হয়ে গেছে মালিকের পক্ষ থেকে, আজকে দেখবি আমার ক্ষমতা কাকে বলে। এই বলে দুই পাশের মাটি এমন জোরে চাপ দিবে, আল্লাহর হাবিব দুই হাতের আঙ্গুল এক হাতের আঙ্গুল আর এক আঙ্গুলের ভিতরে এরকম ঢুকিয়ে বলেছেন, এক হাড়ের পাজুরি আর এক হাড়ের মধ্যে এরকম ঢুকে যাবে।
ভাগ্যা যাইতে আর পারবে, ভাগতে আর পারবে কি? রক্ষা করতে আর কেউ আছে? কেউ নাই। কাজেই এই ওলামায়ে কেরামদের উসিলায়, রসুলের উসিলায় এই জমিনের পরে এখনো পর্যন্ত আমাদের অস্তিত্ব আছে। যতদিন পর্যন্ত এই আল্লাহওয়ালা, আল্লাহর প্রেমিক প্রিয় বান্দারা এই জমিনের পরে থাকবে, ততদিন আল্লাহ তাআলা আসমানকে ধ্বংস করবেন না, জমিনকে ধ্বংস করবেন না। যখন একজনও আর থাকবে না, সমস্ত দুনিয়ার মানুষ নাফরমান হবে, তখন আল্লাহ পাক ইসরাফিলকে হুকুম করবেন, ইসরাফিল অনুফিখা ফিস-সুরি ফাইজা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। এ ইসরাফিল, তুমি সিংহায় ফুঁক দাও, জমিন আসমান কার জন্য আর রাখবো? ইসরাফিল যখন সিংহায় ফুঁক দেবে, এক ফুঁকে এমন আওয়াজ শুরু হয়ে যাবে, পাহাড়গুলা ধনকারের দলিত তুলার মতন উঠতে থাকবে, সমস্ত দুনিয়া তছনছ হয়ে যাবে, মেসমার হয়ে যাবে, সারা দুনিয়া কেয়ামত হয়ে যাবে, কেউ আর রক্ষা রক্ষা পাবে না। এরকম একটা সময় সামনে আসে না নাই? বলেন, আসে না নাই? আল্লাহ। তাই আমার ভাইয়েরা, সব দুনিয়া মেসমার করে আল্লাহ কেয়ামত কায়েম করে দেবেন, হাসরের ময়দান কায়েম করে দেবেন। হাসরের ময়দানে একচ্ছত্র বাদশা হইবেন আমার আল্লাহ। আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, এ নাস্তিকেরা, যারা আমার সঙ্গে বিদ্রোহ করেছিলে, আজকে কার কদ্দুর ক্ষমতা আছে পারলে দেখাও, আমি আল্লাহ ছাড়া একচ্ছত্র মালিক আর কেউ নাই। বলেন, আর কেউ আছে? আর কেউ নাই। লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আমি আল্লাহ রহমান নাই, আমার রহমান নামের কারণে দুনিয়াতে আমার নাফরমানি করার পরেও আমি খানা খানা বন্ধ করি নাই, পানি বন্ধ করি নাই, হাওয়া বন্ধ করি নাই। আমার দেওয়া চোখ দিয়া তুই আমার সাথে নাফরমানি করেছো, আমার দেওয়া পাও দিয়া তুই আমার সাথে নাফরমানি করেছো, আমি কিছু বলি নাই, যেহেতু আমার নাম ছিল রহমান। আজকে আমি রহমান নাই, আমার নাম এখন ধারণ করেছি কহ্হার। আমি আল্লাহর এই কহ্হার নামের প্রভাবে আজকে কেয়ামতের ময়দান, আজকে কেয়ামতের ময়দানে কোন নাফরমানকে, কোন মুজরিমকে আর মোমেনদের সাথে থাকতে দেওয়া হবে না। অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ বলবেন, হে মুজরিমরা, হে নাফরমানেরা, তোমরা এখন আলাদা হয়ে যাও। দুনিয়াতে মুমিনদের সাথে এক বাজার থেকে বাজার করেছো, এক টিউবওয়েলের পানি পান করেছো, এক লিচু গাছের লিচু মুমিনরাও ভক্ষণ করেছে, তোমরাও ভক্ষণ করেছো। আজকে হাসরের ময়দানে আর একত্রে থাকতে পারবা না। আমার নেয়ামত শুধু আমার মোমেন বান্দারা ছাড়া কেউ পাবে না। তোমরা আলাদা হয়ে যাও, মুজরিমদেরকে আলাদা করে দেওয়া হবে। আল্লাহ বলেন, হে নবী, আপনি দেখবেন সেই দিন, ওয়াতারাল মুজরিমিনা ইয়াউমাইযিন মুকাররানিনা ফিল আসফাদ। আপনি সেদিন দেখবেন এই নাস্তিক গুলাকে, নাফরমান গুলাকে, এই অপরাধীদেরকে, মুজরিমদেরকে আমি জাহান্নামের কঠিন শিকল দিয়া বেঁধে, এই কোষে কোষে বেঁধে লাইন দিয়ে তাদেরকে জাহান্নামের দিকে নেওয়া হবে। আল্লাহ জেলখানার থেকে আসামিকে যেমন শিকল দিয়ে বের করে কোর্টে উঠানো হয়, এরকম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি দেখতে পাবেন। খালি নবী একা দেখবে কেন, এ মুমিনেরা তোমরাও দেখতে পাবে, আপনারাও দেখবেন। ওয়াতারাল মুজরিমিনা ইয়াউমাইযিন মুকাররানিনা ফিল আসফাদ। কি বলেন, কোরআন শরীফ কি মিথ্যা হবে? হ্যাঁ, আল্লাহর কালাম কোরআন মিথ্যা হবে? মিথ্যা হবে না। আল্লাহ বলেন, দুনিয়ায় কোনো জীব জানোয়ারকে পোশাক দেই নাই, একমাত্র মানুষকে পোশাক দিয়েছি, কারণ তারা আশরাফুল মখলুক, সম্মানিত মখলুক। কত সুন্দর সুন্দর পোশাক তোমরা পরিধান করো। কি মনে করেছো তুমি বাজার দিয়ে টাকা আছে তাই কিনে কিনে পরিধান করো? এই পোশাক বানাই তো আমি দিছি। কি বলেন, এই সুতা কি দিয়া বানায়? তুলা দিয়ে না? তুলা বানাইয়ে দিছি কে? হ্যাঁ, এই পোশাক পরিধান করে তুমি আমার সঙ্গে গর্ব করো, অহংকার করে জমিনে চলো। সারাবিলুহুম মিন কতিরান। আল্লাহ বলবেন, হে ফেরেশতারা, এই মুজরিমদের গায়ে এখন জাহান্নামের আলকাতরার পোশাক পরাইয়া দাও। আলকাতরার পোশাক, কারণ আলকাতরায় আগুন লাগলে আর থামতে চায় না। এই পোশাক পরাইয়া দিয়া আল্লাহ পাক বলবেন, এখন জাহান্নামের আগুন লাগাইয়া দাও। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার পর্দার আড়ালের মা বোনেরা, সময় কিন্তু চলে যায়। ওলামা একরামদের কথা মতন জীবনকে পরিচালনা করে, আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী জীবনকে পরিচালনা করে, আল্লাহর বিধান অনুযায়ী জীবনকে পরিচালনা করে এই দুনিয়াতে সুখের জীবন যাপন করার সুযোগ গ্রহণ করবেন। আর মৌতের পরে আল্লাহ পাকের মেহমান হয়ে, বেহেশতের মেহমান হয়ে বেহেশতের মধ্যে যাবেন। কি বলেন, রাজি আছেন কিনা? কি রাজি আছেন কিনা? কারা কারা রাজি আছেন দেখি?
আল্লাহ আমাদের সকলকে আপনার মেহমান হিসাবে কবুল করেন আমাদেরকে। তবে আমার ভাইয়েরা, এই গুনাহের যে সয়লাব চলতেছে, গুনাহের যে বন্যা চলতেছে, এই বন্যার থেকে আমরাও কিন্তু বেঁচে থাকতে পারতেছি না। আমাদেরও গায়ে গুনাহ লাগতেছে না, লাগতেছে না। এই জন্য আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে মুমিন বান্দাদেরকে বলেছেন, তোমরা তওবার সাবান দিয়া, তওবার পানি দিয়া সব সময় এই গুনার ময়লাটা ধুয়ে মুছে পরিষ্কার করে রাখবা। প্রতিদিন প্রতিদিন তওবা, প্রতিদিন তওবা। যত বেশি তওবা হবে তত বেশি গুনার থেকে পাক সাফ হয়ে যাবে। কথাটা বুঝে আসছে না? এই তওবা আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন, এই তওবা আমরা সব সময় করতে থাকবো। আর ওলামায়ে কেরামদের সাথে থাকবো, ওলামায়ে কেরামদেরকে ভালোবাসবো, মহব্বত করব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চারটা পথ হলো নাজাতের পথ, চারটা শ্রেণী হলো জান্নাতি শ্রেণী। এক নম্বর আলেম, তোমরা আলেম হও, যদি পারো আলেম হও, আর যদি সুযোগ না থাকে আলেম হওয়ার, আও মুতাআল্লিমান, আলেমের শাগরেদ হও, আলেমের ছাত্র হও। তাও যদি না পারো, সুযোগ না থাকে, তাহলে আলেমকে তুমি সাহায্য করো, আও মুঈনান। যদি তাও সুযোগ না থাকে, আলেমকে দিলের থেকে মোহাব্বত করো, ভালোবাসো। ওয়ালা তাকুন খামিসান, খবরদার পঞ্চম শ্রেণী ভুক্ত হইও না। পঞ্চম শ্রেণী কি? আলেম বিদ্বেষী হইও না, আলেম বিদ্বেষী হইও না, আলেম বিদ্বেষী হইও না। হয় আলেম হও, না হলে আলেমের সাগরেদ হও, না হলে আলেমের সাহায্যকারী হও, না হলে আলেমকে মহব্বত করনেওয়ালা হও। খবরদার, নবীজি বলেন খবরদার, ওয়ালা তাকুন খামিসান, পঞ্চম শ্রেণী ভুক্ত হইও না। পঞ্চম শ্রেণী হলো আলেম বিদ্বেষী হইও না। যদি আলেম বিদ্বেষী হও, নবীজি বলেন ফাতাহলিক, ধ্বংস হয়ে যাবা, ধ্বংস হয়ে যাবা। কে বলছে? কে বলছে? কে বলছে? রসুল বলেছেন ধ্বংস হয়ে যাবা। আলেম বিদ্বেষী হলে তোমার কোনো ইবাদত বন্দিতে কাজ হবে না, তুমি ধ্বংস হয়ে যাবে, দুনিয়ায়ও ধ্বংস হবা আর আখিরাতেও ধ্বংস হবা। তো বলেন, আলেম বিদ্বেষী এটা ধ্বংসের পথ না? আলেম হওয়া নাজাতের পথ, আলেমের ছাত্র হওয়া নাজাতের পথ, আলেমকে সাহায্য করা নাজাতের পথ, আলেমকে মহব্বত করা নাজাতের পথ, আর আলেম বিদ্বেষী হওয়া এটা ধ্বংসের পথ। বলেন কিসের পথ? বলেন কিসের পথ? ধ্বংসের পথ। খবরদার, আলেম বিদ্বেষী হবেন না। আলেম ওলামা তালেব এলেমকে শুধু ভালোবাসলো তাকে আল্লাহ তাআলা ইমানের সাথে মউত নসিব করেন। মনে রাখবেন, আমার কথা শেষ পর্যায়ের, আমি একটা বাস্তব ঘটনা বলতে মনে চাই, বলবো? আমার এক ওস্তাদের মুখে এক মাদ্রাসার পাশে এক হিন্দু বাড়ি ছিল। হিন্দু বাড়ির এক বয়স্ক হিন্দু, আশি বছরের উপরে বয়স, তলেব এলেমদেরকে মহাব্বত করে, সবাই দাদু কয় আর উনি নাতি কয়। তো প্রত্যেক দিন আসরের পর তলেব এলেমরা মাদ্রাসার সামনে একটা দোকান আছে, এখানে আসে বসে কেনাকাটা করে। এই হিন্দু মশাই আশি বছরের উপরে বয়স, ওখানে বসিয়া ওদের সঙ্গে মস্করা করে, হাসি তামাশা করে, একটু দাদু নাতির মতন সুন্দর একটু এ করে। এরকম করতে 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 একদিনকার এক ঘটনা ঘটে গেছে। হঠাৎ করে কয়, আমার নাতিরা তোমরা সাক্ষী থাকো, আমি কলেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। এই কথা বলেই পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলেমা পড়ার সাথে সাথে তার মৃত্যু হয়ে গেছে। আচ্ছা, এবার আপনারাই ফতুয়া দেন, মুক্তি লাগবে না, এ লোকটাকে বেহেশতি না দোজখি? হ্যাঁ, বেহেশতি। কেন বেহেশতি? আল ইসলাম আনতাহদামা মা কানা ক্বাবলাহু, ইসলাম গ্রহণ করার সাথে সাথে তার বিগত দিনের সব শিরকের গুনাহ, কুফরের গুনাহ, সব গুনাহ মাফ হয়ে গেছে, বেগুনাহ মাসুম নিষ্পাপ হয়ে গেছে। জীবনে এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, জীবনে কোনো নেক আমল করে নাই, একটা মাত্র আমল তালেবে এলেমদেরকে ভালোবাসছে। তালেবে এলেমদেরকে ভালোবাসার কারণে আল্লাহ সহ্য করতে পারেন নাই, ওকে জাহান্নামে নেবেন, আল্লাহ কেমনে সহ্য করবেন, সেই জন্য মৌতের আগে তাকে দিয়ে কলেমা বানাইয়া মুসলমান বানাই গেছে। একজন মুশরিক হিন্দু যদি তালেবে এলেমদেরকে শুধু ভালোবাসার কারণে ঈমান নসিব হয়ে জান্নাতি হয়ে যেতে পারে, আমরা নবীজির উম্মত হয়ে মুসলমান হয়ে যদি আলেম ওলামা তালেব এলেমদেরকে দিলের থেকে ভালোবাসতে পারি, কিছু হবে না? হ্যাঁ, কিছু হবে না? বিশ্বাস হয় কিছু হবে? বিশ্বাস হয়? তাহলে দিলের থেকে সিদ্ধান্ত নেন, দিলের থেকে সিদ্ধান্ত নেন। সেদিন বাগেরহাট জেলায় গেলাম, তো এক আফসোসের কথা, তবলিগওয়ালা সে বলতেছে, হুজুর আলেম বানাইয়া সর্বনাশ করছে, আমার বিরোধী আমার ছেলে, আমার ছেলে আমার বিরোধী হয়েছে, আলেম না বানালে তো বিরোধী হতো। বোঝেন কিছু বোঝেন? তাই আলেম বানাইয়া সর্বনাশ করলাম, এই কথা যেই মানুষটার মুখ দিয়া বের হয়, সেই মানুষটার মধ্যে আর ইমান থাকে? ইমান শেষ, সারা জীবনের নেক আমল। এত ভালো মানুষ সে, আমার জানা মতে বড় আমলদার মানুষ, তবলিগের একজন মোবাল্লেগ, কিন্তু শেষ পর্যন্ত ইমান বরবাদ হয়ে গেল। খুব হুঁশিয়ার, খুব সাবধান। আলেম সে আপনার ছেলে হোক, সে নায়েবে রসুল, তার প্রতি ভালোবাসা, তার প্রতি সম্মান, এটা ইমানের জন্য জরুরি।
মনে রাখবেন, আল্লাহ যেন আমাদেরকে ওলামায়ে কেরামদের সাথে থাকার তৌফিক দান করেন। কওমি মাদ্রাসার সাথে হয় ছেলে পড়তে দেন মাদ্রাসায়, নাতি দেন। যদি ছেলে নাতি না থাকে, একজন গরিব তালেব ইলমকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করেন, তার কেতাব আদি মাদ্রাসার বেতন আদি সব আপনি বহন করেন। এই তালেব ইলমটা আপনার নাজাতের উসিলা হবে। আমি আল্লাহর রহমতের পরে ভরসা করে নিশ্চয়তার সঙ্গে বলতে পারি, আপনার নাজাতের উসিলা হবে। কি রাজি আছেন সবাই? আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কওমি মাদ্রাসার সঙ্গে সম্পৃক্ত থেকে মউত পর্যন্ত আল্লাহ তাআলা ঈমানের সাথে কিয়ামত মানে কবুল করেন। সকলে জোরে বলুন আমিন।